আমি শিওর এই পিঠা যদি আপনারা কাউকে বানিয়ে খাওয়ান সে আপনাকে কখনো মন থেকে ভুলতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। তো রেসিপিটার নাম অবশ্যই পরে বলবো, তো চলুন আগে শুরু করি। তো যা যা লাগবে, এর জন্য একটা ডিম লাগবে। ডিম ছাড়া তো আসলে অনেক পিঠাই হয় না। তো ডিম লাগবে, তারপরে লাগবে একটু লবণ, তারপরে পরিমাণ মতো চিনি। আমি যে চিনিটা এই যে মাপে দিই নি, আমি আন্দাজে দিয়ে দিছি, আপনারা যেরকম মিষ্টি খান ওরকম দেবেন। আর লাগবে অবশ্যই কলা। কলা ছাড়া এই পিঠাটা হবে না, অবশ্যই কলা দিবেন। আপনারা যদি চান ডিমের গন্ধটা ভালো না লাগে তাহলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। ভ্যানিলা এসেন্স দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর এই দেখেন আমি কিভাবে ঘুটে নিচ্ছি। তো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করতে চাইছি, তো দেখি যে কলাটা ভাঙছেই না। তো তারপরে কি আর করার, এই জন্য হাত লাগাই নিলাম। আসলে হাতের থেকে কিন্তু বড় শক্তি আর কোথাও হতে পারে না। হাত দিয়ে আপনি যতই কষলাবেন বা মথবেন সেই জিনিসটা সব থেকে বেশি ভালো হয়। তারপর আমাদের লাগবে মূল উপকরণ ময়দা। এখানে কিন্তু অবশ্যই ময়দাই দিবেন, চালের গুঁড়া দিবেন না। চালের গুঁড়া দিলে কিন্তু পুড়ে যাবে যখন আপনি ভাজবেন। তো অল্প অল্প করে ময়দা দিবেন। ময়দাটা অল্প অল্প করে দিলে কি হবে তখন বোঝা যাবে। একবারে বেশি দিলে তখন একদম শক্ত একটা ডো হয়ে যাবে, তখন পিঠাটা ভালো হবে না। তো আপনি যতই ময়দা দিবেন ততই দেখবেন যে আঠালো আঠালো একটা হয়ে যাবে। দেখেন এই ফাইনাল একটা লুক, যখন এইভাবে হ্যান্ড উইক্সের সাথে উপরে তুলবেন আর দেখবেন যে ময়দাটা পড়ছে না নিচে, তখনই ভাববেন যে এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো দেখেন দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তারপর তেলটা দিয়ে দিবেন কড়াইয়ে। আর তেলটা কিন্তু বেশি একদম গরম করবেন না, হালকা গরম করবেন। তারপরে এই তো একটু ছোট একটা করে পিঠার সাইজে পিঠা দিয়ে দিবেন, শেপ করে নেবেন। আর পিঠাটা যখন এপিট ওপিট হয়ে যাবে তখন তুইলা এই দেখেন আবারও সেই ডোটার মধ্যে দিয়ে দিবেন, ব্যাটারটার মধ্যে। আসলে ডো বলেন ব্যাটার বলেন যেটাই হোক না কেন সেখানে দিয়ে দিবেন। তো তারপরে এই তো দেখেন পিঠাটাকে আমি কিভাবে প্রসেস করলাম, এটা কিন্তু দেখলেই বোঝা যাবে। পিঠাটার উপরে আবারও ব্যাটারটা লাগায় আবারও কিন্তু তেলের মধ্যে ছাড়িয়ে দিবেন। এখন অনেকে বলতে পারেন আপু এই সময় তো পিঠাটা গরম থাকবে। হ্যাঁ গরম থাকবে, যখন আপনারা এইভাবে ডিরেক্ট চামচের সাহায্যে কাজটা করবেন আর এইভাবে উপর থেকে ডোটা দিয়ে দিবেন তখন কিন্তু কোনো গরম লাগবে না হাতে। দেখেন আমি কিভাবে করতেছি, এভাবে সেম প্রসেসে আমি বারবার করতে থাকবো যতক্ষণ না আমার ব্যাটারটা শেষ হয়। দেখেন আমি আবারও দিয়ে দিলাম, আর উপরে থেকে কিন্তু একটু হাত দিয়ে আবারও আমি ব্যাটারটা পিঠার গায়ে লাগিয়ে দিলাম। এই তো আমার ফাইনাল লুক। দেখেন পিঠাটা কত বড় হয়ে গেছে। আপনারা যদি আরও বড় করে বানাতে চান তাহলে সব কিছুর পরিমাণটা বাড়াই দেবেন। তো দেখেন এই অবস্থায় একটু গরম আছে, তো হালকা একটু ঠান্ডা হলে তখন আমি পিঠাটা কেটে নিব। দেখেন কত সুন্দর হয়েছে ভিতরে পিঠাটা। তো এখন আসি পিঠার নাম। এই পিঠাটার নাম হলো কলার লেয়ার পিঠা, আর এটা হলো আমার মায়ের রেসিপি। এই পিঠাটা যেই খায় সেই বলে যে এটা কিভাবে বানিয়েছেন, রেসিপিটা আমাকে অবশ্যই দিবেন। অবশ্যই কিন্তু আপনারা বানাবেন, কিন্তু কাউকে বলবেন না, এটা কিন্তু একটা সিক্রেট রেসিপি। তো কেমন লাগলো আপুরা ভিডিওটা, রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, টাটা।